প্রতিদিনের মতো আজকে সকালেও স্নান করে গোপাল ঠাকুরকে ভোগ নিবেদন করলাম। তারপর চলে এলাম রান্নাঘরে। আজকে নিজের পছন্দের একটা ব্রেকফাস্ট রেডি করছি। আমার মনে হয় আমার মতো যারা একেবারেই সংসারী মানুষ, তাদের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে করতে গিয়ে নিজের শরীর বা নিজের ভালো লাগা সেটাকে কখনোই গুরুত্ব দেওয়া হয় না। এর ফলে দেখা যায় আফটার ফর্টি আমাদের শরীরের মধ্যে নানান রকম সমস্যা হয়। শারীরিক সমস্যার সাথে সাথে বিভিন্ন মানসিক সমস্যাও কিন্তু দেখা দেয় এবং সেটা থেকে বাঁচার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজের পরিবারকে ভালো রাখার জন্য কিন্তু সকাল সকাল একটা healthy breakfast আমাদের কিন্তু নেওয়া উচিত। মোটামুটি তিরিশ বছর বয়স থেকে যদি আমরা নিজেদের শরীর সম্পর্কে একটু সচেতন হয়ে যাই এবং একটা নিয়মের মধ্যে থাকি, তাহলে পঞ্চাশ ষাট বছর বয়সেও কিন্তু আমরা সংসারটাকে গুছিয়ে সাজিয়ে নিজেরাই করতে পারবো, পরনির্ভরশীল হতে হবে না। নিয়মের মধ্যে থাকতে হবে সেটা তো জরুরি, তবে মাঝে মাঝে নিয়মের বাইরে গিয়ে নিজের ভালো লাগাগুলোকেও গুরুত্ব দেওয়া কিন্তু খুব দরকার। আমি তো নিজের পছন্দের ব্রেকফাস্ট সেরে নিলাম, তারপর ঘরে এসে দেখি স্ত্রী নিজের বেঙ্গলি প্রজেক্ট করছে আর আর্য এদিকে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। আজকে রাত্রে যেহেতু পিঠে করবো সেই জন্য দুপুরের রান্না একদম সিম্পল করলাম, মুসুর ডাল, বেতোয়ার শাক, কচু সেদ্ধ, মটরশুঁটির বড়া, মাছ ভাজা।